রংপুরের প্রত্যেকটি বাজারে বিভিন্ন ধরনের শুটকি এবং সামুদ্রিক ফ্রোজেন মাছ পাওয়া যায়। তো সেগুলোই সামনের বাজারে আছে, আমরা একটু দেখে আসি কি কি মাছ পাওয়া যায়। এখানে কি সব সামুদ্রিক মাছ নাকি?
সামুদ্রিক।
এটা কি টোনা?
এটা বলে বোম মাছ।
এটা তো চিটাগাংয়ের টোনা ফিশ বলে, এটা ছোট সাইজের টোনা।
এটা আর একটা টোনা আছে।
টোনা টোনা এটা না, টোনা হলো আরেকটা।
তাইলে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে। ওই যে সাইজ দেখা বোঝা যাইতেছে। এটা কি মাছ?
এটা কয় রূপসা বলে।
রূপসা। এগুলো কি সব সমুদ্র থেকে ফ্রিজার হয়ে আসে? এটা কি রূপচাঁদা?
হুম, রূপচন্দা।
রূপচাঁদা না হয় ভাই, সামুদ্রিক চান্দাই বলে।
তাইলে চান্দায় মানে এক জাত আর কি। ওইটা পাতি মাছের নামে আবার খুব কাছে।
এটা পাখি।
এই যে এরকম ভাবে আসে তাই না? আর কি কি মাছ আছে আপনার এখানে? এটা তো পাঙাশ, পাঙাশ তো দেশি।
এই মাছটা ইলিশ মাছের মতন দেখতে, ঠিক আছে?
হুম, ইলিশ মাছের মতো দেখতে হলে ইলিশ মাছ নাকি?
না, ইলিশ মাছ না, এটা পোয়া মাছ,
এটা কি মাছ ভাই?
এটা কয় পোয়া বলে।
লাল পোয়া।
এটা কি মাছ?
এটা খাটা মাছ, ওই বোম আছে ওই
ছুরি, ফ্রোজেন নিডল ফিশ,
এই মাছটা মাথার উপর লাগানো।
500 থেকে 1000 দাম দিয়ে রাখছে।
তো কেজি কি 500 থেকে 1000 টাকা নাকি পিস? তাহলে
কেজি হলো আপনার 300 টাকা।
300 টাকা।
এটার বাংলায় কি বলে? কি মাছ এটা?
এটা আমাদের বাংলায় বলে খাটা, আর ইংলিশে বলে খাকিলা।
হ্যাঁ, ওই যে নিডল ফিশ লেখা, ফ্রোজেন নিডল ফিশ।
আর সামুদ্রিক মাছ একজন একটা বলে, তাই না?
হ্যাঁ,
এক এক অঞ্চলে এক একটা বলে।
এই বড় এটা কি মাছ?
এটা একটা রিটিয়া মাছ।
রিকা।
হ্যাঁ,
কত ধরনের মাছ যে আছে পৃথিবীতে।
আর একটা দাও, একটা দাও।
এরকম প্যাকেটে করে ফ্রোজেন হয়ে আসে তাই না?
হ্যাঁ
প্যাকেটে করে বরফে করে আসে এখানে।
হ্যাঁ, এইভাবে সাদা আছে।
এই কোন জায়গার মাছ এগুলা?
চট্টগ্রাম।
চাটগাঁও থেকে।
হ্যাঁ বাবা, 277 আছে।
আচ্ছা, এই যে কি কি মাছের শুটকি আছে?
এটা যে গাংকই,
হ্যাঁ হ্যাঁ,
গাংকই মাছ, পোগল মাছ, চকলেট, একশো মাছ আর ইসলিয়া মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছেরটাও আছে। এই চকলেট মাছ কোনটা?
এই যে এটা চকলেটের মতো,
চকলেট এইটা,
এটার চকলেট নাম দিচ্ছে কেন?
এর নাম চকলেট, দেখতে চকলেটের মতো
চকলেট শুটকি।
আহ, এখন আপনি বলেন যে আপনাদের রংপুরের চলে কোনটা এবং সব থেকে খায় বেশি কোনটা মানছে?
এইরকম। সর্বোচ্চ চকলেট খায়, তারপর গাংকই মাছ, এই দুটো।
চকলেট আর গাংকই।
আর এই দুটো সর্বোচ্চ বেশি খায়।
আচ্ছা,
গান কয় কোনটা ভাই?
এই যে গাংকই,
গান কয় ওটা কি পোয়া কয় না? পোয়া কোনটা কয়?
পোগল মাছ আলাদা,
পোয়া মাছ কোনটা ওইটা কয় নাই?
ওইটা এইখানে খায় না, এইখানে কম খায়, দাম বেশি না।
এটা গাংকই।
এইখানে সর্বোচ্চ 120 টাকা শুক্র পোয়া খায়। আর এইটার নাম হচ্ছে গাংকই মাছ।
এটা কি কই মাছের শুটকি?
হ্যাঁ,
এইটাও কি একই নাকি?
এই একই মাছ।
একই। আর এটা কিসের শুটকি ভাই?
ওইটা হচ্ছে ফাড়াই গাং কই, ফাড়াই গাং কই
ফাড়াই গাং কই?
এটা বড়, এটা পাড়া পাড়া ফালাই দেয়।
মানে আরে বড়টা, এটা হচ্ছে 100 টাকা মাছ ফাড়াই পাতা।
আর এটা মাছের যে কত ভিন্নতা আছে,
শোন, এটা কি জানো, এটা কি করছে, এটা বড় মাছ তো, এটা পেড়া মোটা ফালাই দিছে, আর ওটা পেড়া মোটা ফালাই নাই।
ফালাই
হ্যাঁ, এটা ছোট দেখতে,
এটা ছোট দেখি, এটা দেখা যায় আসলে ডাইরেক্ট শুকাই দিচ্ছে।
ছোট দীক্ষা। আর এটা হচ্ছে চিংড়ি, তাই না?
এটা চিংড়ি মাছ লবণ ছাড়া।
বা এটা কি লবণ দেয় সবগুলোতে?
এইটার লবণ আছে, এইটার লবণ আছে, এইটার লবণ আছে,
আর বাকি সবগুলো লবণ ছাড়া।
লবণ ছাড়া।
কালকে তুই লয়ে যাস।
ঠিক আছে।